আমি এখানে আলু সিদ্ধ করে এগুলোকে ছুলে নিয়েছি। নতুন আলু, একদম খুব ছোট আলু না, মোটামুটি মাঝারি আলু। আর এটা আজকে আমি কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে আলুর দম করব। খুব টেস্ট লাগে খেতে, আপনারা করে দেখতে পারেন এভাবে। আর এখানটা নিয়েছি আমি দুটো পেঁয়াজ আর অল্প রসুন, খুব একটা বেশি নেইনি, রসুন অল্প নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে এই দুভাগ করে নিয়েছি, দুভাগ করে। আর নিয়েছি এখানটায় ধনেপাতা, দু আটি ধনেপাতা নিয়েছি। ধনেপাতার যে ছোটো ছোটো আটিগুলো থাকে দু আটি নিয়েছি। আমি এখন এগুলো সব মিক্সিতে পেস্ট করে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর ধনেপাতা একসঙ্গে পেস্ট করে নিব। আমি এটা পেস্ট করে নিয়েছি। আর এখানে যে মিক্সিতে যে গায়ে লেগেছিলো সেটার মধ্যে একটু জল দিয়ে গুলে দিয়েছি। এটার মধ্যে একসঙ্গেই এটা মিশিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়েছি, সরষার তেল দিয়েছি। তেলটা আমার গরম হচ্ছে, গরম হলে আমি মশলাটা দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এই বাটাটা, মশলা বাটা মশলাটা দিয়ে দিব। আর যে মিক্সিতে যে ধুয়ে রেখেছিলাম সেটাও এর সঙ্গে একসঙ্গে অ্যাড করে দিব। এর মধ্যে আমি দেব স্বাদ মতো লবণ আর দেব হলুদ। লঙ্কাটা আপনারা নিজেদের মতো করে লঙ্কাটা দিতে পারেন, ঝালটা কম বেশি নিজেদের স্বাদ অনুযায়ী এখানটায় দিতে পারেন। তবে কাঁচা লঙ্কাটা দিয়েই এটা করবেন, তাহলে স্বাদটা বেশি হয়। এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা দিলে অতটা স্বাদ আসে না। এটাকে এখন ভালো করে আমার তেল ছাড়া পর্যন্ত কষাতে হবে। তেলটা ছেড়ে আসলে তারপরে আলু দেব। এখন এটার মধ্যে এটা আমার অনেকটা কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি শুধু একটাই মশলা দেব, সেটা হলো এক চামচ ধনের গুঁড়ো। আর কিছু এর মধ্যে দেব না, জিরের গুঁড়োও দেবো না, আর কিচ্ছু দেবো না। এই ধনের গুঁড়োটা এর সঙ্গে ভালো করে আরেকটু কষিয়ে নিব। আমি এখন এর মধ্যে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো যাতে ভালো করে মশলার সঙ্গে আলুগুলো সুন্দর করে কষে যায়, তারপরে জল দেব।
এটা ভালো করে এখন এটাকে আলুর সঙ্গে আমি কষিয়ে নেব। এটা খুব টেস্ট লাগে, এটা করে দেখতে পারেন। আর ঝামেলাও সেরকম কিচ্ছু নেই, খুব তাড়াতাড়ি এটা হয়েও যায়, খেতে দারুণ লাগে। ভাতের সঙ্গেও খুব ভালো লাগে, আর যদি রুটি বা লুচির সঙ্গে খান সেটাতেও খুব ভালো লাগে খেতে। এটা আমার কষানো হয়ে গেছে আলুর সঙ্গে, তেল ছেড়ে এসছে। এখন আমি এটার মধ্যে আন্দাজ মতো জল দিব। এটা কিন্তু খুব একদম ঝোল ঝোল ভালো লাগবে না, এটা একটু মাখা মাখা খুব ভালো লাগে। এটা আমি মাখা মাখা করবো, এই জলটা শুকিয়ে আসবে, একদম গায়ে মাখা মাখা সেরকম অবস্থাতে আমি এটা নামিয়ে নিব। এখন এটাকে ফুটতে দিব, ভালো করে ফুটে যখন জলটা শুকিয়ে আসবে তখন এটা নামিয়ে নিব। আর কিচ্ছু দেবো না এর মধ্যে। এটা খুব সহজভাবে খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং বাড়িতে কোনো অতিথি আসলে এটা রান্না করে দিলে তারা খুব খুশি মনে এটা চেটে পুটে খায়, এটা এত স্বাদ লাগে। এটা আমার হয়ে গেছে, এটা আর শুকোবো না, কেননা যেটুকু আছে গ্রেভি এটা আবার একটু রাখার পরে কিছুটা টেনে যাবে, একদম মাখা মাখা হয়ে থাকবে। এখন আমি গ্যাসটা অফ করে দেব। এটা আমার হয়ে গেছে। এটা আপনারা করে দেখতে, আমি বারবার বলছি করে দেখতে পারেন, কেননা এটা খুব টেস্টি হয়, আমার খুব ভালো লাগে। আর যেটা নিজের ভালো লাগে সেটা মনে হয় যে আমার এত স্বাদ লাগছে, অন্য কেউ একটু খেয়ে দেখতে পারে। তা ওই সেজন্যই বলা বারবার যে আপনারা করে দেখতে পারেন, খুব স্বাদ লাগে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি, আমার হয়ে গেছে রান্নাটা।